Hey hello what is up guys, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া আমিও ভালো আছি। তো বাইলক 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 তোমাদের গাইসকে একটা রেয়ার কথা বলি, <laughs> সরি রেয়ার না, অনেক ন্যূনতম কথা আছে। দেখ তোমাদেরকে বলি যে কথাটা হইতাছে যে আমাদের গেমে ধরো একটা একে গান আছে, একটা না অনেক গানই আছে ধরো, তো তার মধ্যে একটা একে আমার দেখায় একে আর মনে করো এমটি ফর্টি, এই দুটোটা গানই দেখি এখন ট্রেন্ডিং আর এখন ভালো চলে, আর আগেও তো এরকম ভালো চলছিল, তোমরা দেখছো তো। তো বাইলো তোমাদেরকে বলি এই দুইটা গানে কি হয়েছে, এই দুইটা গানে মনে করে দুইটা স্কিন আছে দুই রকমের। তো প্রথম স্কিনটা তোমরা দেখলে মারাত্মক মতো দেখবা, কিন্তু সরি মারাত্মক নয়, এরকম পাওয়ারফুলও না যাকে। তো ফার্স্ট এই আমার দেখা ফার্স্ট মনে হয় ওই স্কিনটি আমি পাইছিলাম, যেহেতু আমি তো মনে কর নোবরা বদলা, তো আমার তো ওই স্কিনটা জানি না কীভাবে দিছে, আমি নিজেও জানি না। আচ্ছা যাক চান্দ ও বাইলক তোমাদেরকে দেখাইতেছি, এই যে কারো বলতেছে দেখি কারো, এই যে এই যে এই যে একে একে তো একটা স্কিন দিয়েছে আমার জানি না। আচ্ছা যাক চান্দ, এই যে কোথায় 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 কোথায়, এই যে এই স্কিনটা, এই স্কিনটা ওল্ড প্লেয়ারের কাছে থাকবে, কারণ তাদের তো যদি এই স্কিনটা যদি না থাকে তো আর তো বলা ভাষা নেই। কারণ এটা মনে করো আগে যেই গান ছিল, কিন্তু এই স্কিনটা ধরো থাকতে অনেক পোলা পাই না রেয়ার হিসাবে আছে। তো এমটি ফর্টি দেখায়, এমটি ফর্টি এই স্কিনটা, স্কিনটা এরকম জনপ্রিয় আসলো না, আসলো বানি এমটি ফর্টি, তো এই সঙ্গে জনপ্রিয় আসলো না। তো এই স্কিনটা দেখতে দেখতে গেলে পুরো এমটি ফর্টির মধ্যে খায়। তারপর এটা স্কিন খালি এটা কি, এটা কোথা থেকে এলো এই চান্দু, এটা কোথা থেকে? আচ্ছা দেখতে হলে হ্যাঁ লিয়ে বলতাছি। তো বাইলক ওই স্কিনটা দেখা যায় পুরো এমটি ফর্টির মতো, খালি একটু রংটা একটু সাদা করছে। তো আমি যাই না, এটা চলে না কোনো দিনও। তো বাইলক তো আজকে একটা ট্রাই হয়ে যায়, কারণ আজকে একটা ট্রাই না করলে তো হবে না, আর কোনো দিন বা ট্রাই করি না কি না করি এটা কোনো ঠিক ঠিকানা নাই। তো ভাই লোক আমার চ্যানেলে যদি এবার কোনো নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর এখন টান করে একটা বাসা থেকে। তো বেশি কথা না বলে let's begin. বাইলক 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 তো আমার সুনাম ধন্য ভাইয়ারা, তো এবার পিকে তো যাই না, তো মন খারাপ করো না, থাক পিকেতে গেলে আমার এমনি নিজের মন খারাপ হয়ে যায়। আর দেখ এটা কান্দাকান্দি করা ঠিক না। আচ্ছা তো পিকেতে যাই না, কারণ পিকেতে নামলে এখন ডেড বডি হিসাবে আমাকে লবিতে যাওয়া লাগবে, এই জন্য আমি যাই না। যেহেতু পিকের আশেপাশে না, পিকের এক কিলোমিটার বা দুই হাত দূরে আমি ল্যান্ডিং করিয়া পেরেছি, যেহেতু তো ল্যান্ডিং করছি, আমাকে কী ঢোকাতে হবে, এমডি ফর্টি, হ্যাঁ এমডি ফর্টি আর একে ঢোকাতে হবে। এই দেখো টোকেন ভাই, ই পাঁচশো টোকেন আগে ইয়ে দেখো তো তোমাদেরকে একটা কথা বলি, আগে টোকেন পাইতাম না, আগে টোকেন পাওয়ার জন্য কত অপেক্ষা করে থাকতাম। এই যে জুনফুসের ধরো ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে তো জুনফুস করে খেলতাম, তো আচ্ছা দেখ এমডি ফর্টিটা পাইছি। আচ্ছা দেখ চান্দ, তো তোমাদের ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে জুনফুস করে খেলতাম, তো খেলার পর দে ওয়ার্ল্ডের প্লেয়াররা অনেক সময় টোকেন কালেক্ট করতে যায়, মরে যেত, এরকম হইতো এরকম হইতো, তো বংশ তো মরে যাওয়ার পর তো এখন দেখো এখন তুমি বক্সও একশো টোকেন দিয়ে খুলতে পারতেছো। আর দেখো তুমি এখন পুরো পাঁচশো টোকেন, এখন তুমি যেখানে ইচ্ছা তুমি সেখানে পাইতেছো পাঁচশো টোকেন, তুমি আনলিমিটেড পাইতেছো। টোকেনে বন্যা ভয় দিছে জয় না ম্যাপটার ভেতরে। আচ্ছা দেখ চান্দু, তো ভাই লোক জুন পুশ করে তো এখন লাভ আছে জুন পুষাদের জন্য। আর তোমাদের আরেকটা কথা বলি, রিজনও এখন কিন্তু ছয় হাজার স্কোর হয়ে কিন্তু উঠা যায়, এটা কিন্তু জানো নি তুমি, আচ্ছা অনেকে জানো অনেকে জানো না। তো ভাই লোক এই ম্যাপটার ভিতরে কত টোকেন পাইছি ভাই তোমাদেরকে খালি দেখাই না, খালি টোকেনে বন্যা বাঁচিয়ে দিছে। এই দেখো টোকেন, আমি এই ম্যাপের ভিতরে আসলে রেগুলার আমি মনে করো বক্স করবো, কারণ টোকেন পাই। দেখো সাতটা চিপ পাইছি, সাতটা চিপ কি কম কম মনে করে আমি সাতটা চিপ দিয়ে কার মধ্যে লাগাবো, জয়েনের মধ্যে লাগাবো গেছে। এখান থেকে কি নিতে হবে, এখান থেকে তো কিছু নেওয়া লাগবে না। এখান থেকে যা লুট পাইছি ভাই, মনে হয় এনিমি হাসছে, এটা কি এনিমি দশ বিশটা আড়াই উঠে এটার মধ্যে যে লুট পাইছি আমি। আচ্ছা ভালো করে খেললি হয়েছে। এখন এখন খালি এনিমি টোকানায় পালা, কারণ ষোলোটা এনিমি অ্যালাইভ আছে আর আমাকে বাচ্চা বাচ্চা খেলতে হবে, কারণ বাচ্চা বাচ্চা না খেললে তো আবার অসুবিধা হয়ে যাইতে পারে। এখন জান দুঃখ, এখন এনিমি টোকাতে হবে, কারণ এনিমি না টোকালে হবে না। আর এমটি ফোরটি এটা কি মাইর হবে তা নিয়ে এখন আলোচনা করা হবে না, কারণ তা নিয়ে এখন আলোচনা করতে গেলে এখন এনিমি মারা দিতে পারে। আচ্ছা এনিমি তো এখানে থাকানোর কথা, কারণ এখানে যেহেতু আর আরেকটা কথা ভাই লোক, আর্সেনালে কিন্তু সব খুলে দিয়েছে, আর্সেনালে বন্যা হয়েছে, যে আর্সেনাল খোলানোর জন্য বলা মানে পাগল হয়ে দেখতে হয়, সেই আর্সেনাল এখন খুলে দেখি খোলা দেখে পড়ে রয়েছে, এখন কেউ আসে না, এখন আসলো এরকম বেশি আসে না প্লেয়ার। যে এক চান্দু এখানে ফাইট চলতেছে, আহিরি চান্দু, আমি খালি ভাবি যে আমার এনিমি কোনটা প্যাকেট করে ওইটা প্যাকেট করে লবিতে ফাটে দেখার। একের এখন মাইর দিতেছি, কারণ একে দিয়ে খালি দুটো শট লাগাইছি, আরও কয়েকটা শট লাগাতে হবে, কারণ একে তো দেখতে হবে। আমি যে একে ডায়মন্ড দিয়ে লইছিলাম, এই তো তো আমি যে একে যে ডায়মন্ড দিয়ে লইছিলাম সে একে ভালো নাকি আমাকে জয়িনা ফ্রিতে দিছে, রাখলো সেই গোল্ডের ইয়াতে দিছে, সেটা ভালো। আচ্ছা আচ্ছা চান্দু এখানে উঠবে, উঠবে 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 কেন না, ভালোই ড্যামেজ খাইছে যেটা দেখা গেছে, এটাকে ভালো ড্যামেজ খাওয়ানোর কথা, কারণ একেটা কিন্তু অনেক আগে ভালোই চলছিল, অনেক আমি একলা চলে না কেউ তোমরা ভাববো না, অনেক পোলা পায় না, অধিকাংশ পোলা পায় না এটা কিন্তু চলেছিল একেটা, একের স্কিনটা। এখন হয়তো একে ডাক একে এখন লইয়া এলা, এখন ইবো উল্টে যায় ইবো ইয়াটা লইয়া লাই। তো এখন আগে কিন্তু এটা কিন্তু সেরা চলছিল, এটা মানতে হবে কিন্তু। আচ্ছা চান্দু এখানে তো একটা কিল করা গেল, আরো এনিমি ঢোকাইতে হবে ভাই লোক। এবার এনিমি একটা প্লেয়ার সামনে আছে, এ কোন আনতেছে, এ এম টিভি চলে খারাপ, ওইটা ওইটা এরা শর্ট দিতেছে, ওই এ চান্দু কোথা থেকে কথা আছে খারাপ, ওই এটা প্যাক করে প্যাক করাটা এখন জরুরি মুহূর্ত। এ কি রে ভাই এটা কোথা থেকে খারাপ করে, সুইটা আছে সুইটা আছে সুইটা ইমার্জেন্সি মারতে হবে, সুইটা ইমার্জেন্সি না না মারলে হইছে, না মারলে হইছে, না মারলে হইছে। ভাই লোক কি ক্যারেক্টার জয় না বাই করে দেখো, গুড়ার স্কিন দেখো না সরি গুড়ার থাইকো তুমি মারতে পারবে ভাই, কি ড্যামেজ দেবে। আমি নিজে মারতে গেলে মরে না, আর ওরা মারতে গেলে শিওর মরে যায় ভাই, এগুলো কোনো কথা ভাই।
এই কথা নিয়ে জরিনা থাকে জীবনে। জীবনে যদি জরিনা কথা শুনতে চাও তাহলে তো মরবা, জরিনার আলাপ টালাপ করা শোনা যাবে না। চান তো এখান থেকে আমার গান স্ক্রিন যেরকম আসলে এরকম তুইয়াতে। তো ভাই লোক এখানে খারাপ একটা আমার একটা প্যান্টের স্ক্রিন, প্যান্টের না একটা ইয়ার স্ক্রিন আছে, একটা গিটারের স্ক্রিন আছে, গিটার যে গিটার স্ক্রিনটা কই এই যে, যে, এখন এটা আগে কিন্তু রেয়ার আসলে, এখন আর রেয়ার নাই। যাক চান তো এটা হাতে নিয়ে নে, না হাতে হয় হাতে আসছে। তো ভাই লোক আমার চ্যানেলে যদি আবার কোনো নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অন করে একটু ভাসি দেখো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।